আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বাতায়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Waliuzzaman Kanon. আজকে আমাদের একটি বদ অভ্যাস নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নিই, এখন থেকে আমার এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটিতে এ ধরনের স্বাস্থ্য টিপসগুলো আপলোড হচ্ছে, তাই এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অন্যের প্রেসক্রিপশন দেখে ওষুধ খাওয়া। আমাদের মধ্যে খুবই একটি বদ অভ্যাস রয়েছে যে আসলে আমরা ডাক্তার দেখাতে চাই না। আমাদের যদি একই ধরনের সমস্যা কারো হয় শুনি, তাহলে সে যদি ডাক্তার দেখিয়ে থাকে তার প্রেসক্রিপশন নিয়ে এসে নিজে ওষুধ খাওয়া শুরু করি। কিন্তু এই কাজটি একদমই করা যাবে না, কারণ রোগের বিভিন্ন ধরন রয়েছে এবং বিভিন্ন রোগের একই রকম লক্ষণ হতে পারে। এখন আপনার কি সমস্যা হয়েছে বা তার কি সমস্যা ছিল এই বিষয়টা তো আপনি জানেন না, একজন চিকিৎসকই বলতে পারেন বিষয়টি। আর আরো একটি জরুরি বিষয় হচ্ছে যে মনে করেন যে কাশি হয়েছে কারো, কাশির বিভিন্ন কারণ হতে পারে, নিউমোনিয়া হতে পারে, bronchitis, bronchiolitis, common cold, pneumonia কিংবা অ্যাজমা, সিওপিডি, এগুলো সমস্যা থাকতে পারে। এখন সবগুলোর সিমটমই হচ্ছে কাশি, বুকে একটু চাপ, শ্বাসকষ্ট হতে পারে। তো এখন এটা দেখে যদি মনে করেন যে আগে তো এই ডাক্তার এই ওষুধ দিছিল, এখন তাহলে এগুলো খাওয়ালেই মনে হয় ঠিক হয়ে যাবে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে মনে করে যে বাচ্চাদের কাশি হয়েছে বা ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে, আগে ডাক্তার এরকম দিয়েছিল, এখন তাহলে ওই ওষুধগুলো নিয়ে এসে খাওয়াই, তাহলেই বাচ্চা ঠিক হয়ে যাবে। কিন্তু না, এই ভুলটি একদমই করা যাবে না। কারণ হচ্ছে রোগ অনুযায়ী ওষুধ আলাদা আলাদা হয়ে থাকে। বিশেষ করে এমন দেখা যায় যে আপনার বাচ্চার এমন একটা সিরিয়াস কন্ডিশন ছিল আগে, যেখানে ডাক্তার স্টেরয়েড দিয়েছে বা অ্যান্টিবায়োটিক দিয়েছে, কিন্তু বর্তমান যে সমস্যা হচ্ছে এটাতে অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড কোনোটারই দরকার নাই, কিন্তু আপনি অযাচিত অযথাই এই ওষুধগুলো নিয়ে এসে বাচ্চাকে খাওয়াইছেন এবং এতে করে বাচ্চা শারীরিকভাবে হয়তো সুস্থ হয়ে গেছে, কিন্তু শরীরের অনেক মারাত্মক ক্ষতি করে ফেলছে। একটি উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন যে দুইজনের থাইরয়েডের সমস্যা। মানুষ আসলে থাইরয়েড সম্পর্কে এতটা জানে না বা গভীরভাবে জানে না, সবাই শুধু জানে যে তার থাইরয়েডের সমস্যা আছে। থাইরয়েড আসলে কি সমস্যা আছে? থাইরয়েড বেশি হতে পারে, কম হতে পারে। থাইরয়েড বেশি হয়ে যাওয়াকে হাইপার থাইরয়েডিজম বলে এবং কম হয়ে গেলে হাইপোথাইরয়েডিজম বলে। থাইরয়েড হরমোনের পরিমাণ বেড়ে গেলে এটাকে হাইপার থাইরয়েডিজম বলে এবং কমে গেলে হাইপোথাইরয়েডিজম বলে। এখন দুইজনের দুই রকমের সমস্যা হতে পারে এবং দুইটার জন্য আলাদা আলাদা ওষুধ। এখন হাইপোথাইরয়েডিজম যার হয়েছে তার থাইরয়েড হরমোন বাড়ানোর জন্য থাইরক্স দেওয়া হয় বা থাইরিন দেওয়া হয়, আর যাদের কমে গেছে, যাদের বেড়ে গেছে তাদেরটা কমানোর জন্য কার্বিজল বা এই টাইপের ওষুধ দেওয়া হয়। এখন যদি আপনারা দুজন মিলে গল্প করেন যে আমি তো থাইরক্স খাচ্ছি বা আমি তো কার্বিজল খাচ্ছি, খেয়ে ভালো আছি, একজন আরেকটা শুনে যদি খেয়ে ফেলেন তাহলে কেমন বিপত্তিটা বাঁধবে। তাই কখনোই একজনের ওষুধ দেখে বা প্রেসক্রিপশন দেখে আরেকজন ওষুধ খাবেন না।